কি রে, কয়টা বাজে? ওরা আসছে কই? এ নায়ক আর নায়িকা রেডি হ।
দেরি হয়ে গেল, ডিরেক্টর সাহেব কি কিছু বলে?
কই রে তোরা?
আসছি আসছি ডিরেক্টর সাহেব আসছি।
I know you want it, but you're never gonna get it. तेरे हाथ कभी ना आने, माने ना माने कोई।
তুমি তুমি নায়িকার কবা জান আমি তোমার জন্য সব করতে পারি।
হুম হুম বুঝেছি। জান তোমার জন্য আমি সব করতে পারি জান।
হুম
জান তোমার জন্য আমি সব করতে পারি। জান তোমার জন্য আমি সব করতে পারি।
হুম।
ধন তুমি কি বোবা নাকি, কিছু বলছো না, খালি হু হু করছো?
আরে বেটা ক, কি কবি ক, এ বেটা সব কেটে দেবো।
জান তোমার জন্য আমি সব করতে পারি।
আমি কি তোর বউ লাগে দাঁড়িয়ে?
ও মা গো, কি মাইটটা দিল।
ওই কাট কাট কাট, এই নিয়ে লাগবে না, এই নিয়ে লাগবে না, কাট কাট কাট।
কি রে ডিরেক্টর তুই না আমি? তোর সাথী কই? যা সাথী ধর। এ এবার নায়ক আর নায়িকার ফটাবে না বুঝেছি, নায়িকার পড়াতে হবে নায়কের। এ নে শুরু কর।
জান আমি তোমার ভালোবাসি, জান জান আমি তোমার ভালোবাসি।
তোর ভালোবাসার মাইরে সুদি।
তুই আমার বকলি কে? এই খেলা খেলবো না, বাড়ি চলে যাবো যা।
তুমি না খেললে আমার কি হবে না?
বস আমারটা একটু দেখেন।
আমি কি করছি আর তুই কি ভাবছি? আমি করছি মুভিতে অভিনয় না করলে আমার কি হবে না? শালার বুক্কা, ছেলেদের জন্য আর হইলো না।
না, ওই মেয়েটা বলছিল প্রেম করার কথা, যাই গিয়ে দেখি মেয়েটা কি বলে। ও জান, ও জান, তুমি আমার ছেড়ে যেও না জান। জান তুমি ছেড়ে গেলে আমি কার মাং মারবানে?
যা দুষ্টু। ডিরেক্টর দেখেন, ও আগে আমার পাত্তা দিনি, আমি এরকম পাত্তা দিতে পারবো না।
ঠিক আছে।
হুম হুম। এ শালা বিড়ি ধরতে পারো না, শালা বডিগার্ড হয়ে শালা।
হাত দেওয়ার কথা কি আমার নাকি হাত দেবে ও?
খালি তুই নিয়েছি কি কর তোর কাছ দে।
ও দেখো আমি কি জানি।
এ ধরা তাড়াতাড়ি। তুই শালা পারিস না বিড়ি ধরাতি, আমার কাছ দে। দেখ বিড়ি ধর কেমাই হয়। এ দেখ দুজনা শিখে রাখ কেমাই বিড়ি ধরাতি হয়। ঠাপ দিবান যদি না পারিস।
কি রে বিড়ি ধরতেস না কেন? এতে চলে যেতে হবে, নাহলে ঠাপ খাতে হবে দুটোর কাছে। সুযোগ আছে চলিয়ে যাই।
ও ওস্তাদ, কোনে আছেন?
ওস্তাদ কোনে যাচ্ছেন?
তোরা দাঁড়া, আমার একটু এটা ফেস একটু করে আসি, বুঝলি? দাঁড়াই থাক। নে শালার বলদরা, বিড়ি ধরতে পারিস না কিছু না, সিকিউরিটি গার্ড হয়েছে। বিড়ি ধরা শিখবি আজকে তে।
আচ্ছা।
ও ভাই, এ কিটা রে, কিটা রে? এ শালা, আমি ডরা উঠিনি, তুই এরকম করে কলি।
বস বস, এটা তো আপনার বোন।
বস বস, এটা তো আপনার বোন।
দেখি দেখি, আরে এ তো আমার বোন রে। মনে কি এসে তোর পা ধরে ধরলে কি আমায়?
ভাই এক সিনেমার ঠাবাই দিয়েছে ভাই, এক সিনেমার ঠাবাই দিয়েছে।
কি কিটা কিটা?
কিটা ঠেপাই আছে?
এ কোন ছেলে ঠাপাই আছে আমার বোনের? খোঁজ লাগা তো, কোন ছেলে ঠাপাই আছে আমার বোনের? যা যা যা, খোঁজ লাগা যা। মনি চিন্তা করিস নে, সমস্যা নেই, খোঁজ লাগাচ্ছে ওরা।
ভাই তুই আমার কিছু কর ভাই, ভাই তুই আমার কিছু কর
তোর ভাই একটা নেতা মানুষ, তুই এরকম করে কাঁদছিস কে? সমস্যা নেই, খোঁজ লাগা দিছি নে, খোঁজ লাগাতে দিছি।
ভাই, আমার শেষ করে দিয়েছে রে ভাই আমার।
দেখছেন আর করি কি, হাত পা ভেঙে ঠাপাবান দেখছে নে।
বস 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 বস, ওই যে ওই বাগানে ওখানে বসে আছো।
ঠিক করে খোঁজ লাগাইছিস তো?
ওনে বসে আছে ও।
মনি খোঁজ পাইছে তো, এখন দেখে আসি।
এই শালা ধর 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 ধর। আরে শালা, তুই আমার বসের বোনের সাথে খেলেছিস কে?
আমার তো কোনোদিন দিইনি।
আরে শালা, মন নিয়ে খেলার কথা করছি।
এ ধর ধর ধর, ধর ওর হাত পা বান্ধে।
ও আরে বাড়া, কি বিপদে পড়লাম আজকে। নায়িকার ভাই তো নেতা, এই কথা তো আগে জানতাম না। জান মাফ করে দাও, জান মাফ করে দাও, তোমার ভাইয়ের কাছে বলো মাফ করে দিতে।
সর যাইরো, সর যাইরো কিন্তু সর সর
জান মাফ করে দাও।
কি ও এক মুহূর্তে কোনে গেল? খুঁজে দেখ দিন, খুঁজে দেখ দিন। ওরে শালা, তুমি আমার বোনের গা মেরে তুমি আবার পিছনে বলা এসো। এই শালা ধন, এই শালা ধন,
ভাই, ও ধন মারিয়েন না ভাই, ভাই ও ধন মারিয়েন না, ও ধন মারিয়েন
আরে ধন তোরও গার মেরেছে, তুই এখন মানা করতিস মানে তোর এখন ঠাপা বানে।
ভাই, ও ধন মারিয়েন না ভাই, ও ধন মারিয়েন না ভাই, ভাই মারিয়েন না ভাই, ও ধন মারিয়েন না ভাই, ও মারিয়েন না।
এ ও ধর,
শালা যাইরিও।
এই তুই করেছিস কি?
এই সর সর, এই সর, এই সর ভাই, ওর মারার আগে আপনার আমার মাঙের উপরে যেতে হবে ভাই।
এ চলে আয়, সব চলে আয়।
চলে আসি বস।
এ দাঁড়া দাঁড়া
জান তোমার কি লেগেছ নাকি? ওরা কি মারিয়েছ নাকি? তোমার কি মারিয়েছ নাকি? হ্যাঁ ওরা তোমার কি মারিয়েছ? জান ওই যাই করে তোমার আর মারতে দেবো না জান, আমি আসি।
বুইন, তুই একটা কথা কবি নে, তোর মাং তুই সার্ফ এক্সেলে ধুইয়া ওর আমি ঠাপাবই, ঠাপাবো মানে ওর ঠাপাবই।
এখনো বলছি ভালো চাস তো দরজা খোল।
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
দরজা খোল, ভেতরে ঢুকলে হেভি চালাবো কিন্তু।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তোমাকে আমি বাঁচাতে পারলাম না জান, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও জান।
তোর ভাইরা আমার যে ঠাপানো ঠাপাইছে রে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?